দাদারা জিজ্ঞেস করে, দাদা দাদা কেমন আছে? ভালো খাইতে না। ও এটাই দুনিয়া। তোরা হাসতে খেলতে কিন্তু আমি ওয়াজ আগাই নিতেছি। আফসারি যেদিন দুনিয়াতে আসছে সকলে খুশি, ওরে অমুকের হলো হয়েছে, অমুকের হলো হয়েছে, মেট্রিক পাস করছে, দাখিল পাস করছে, খুশি, অমুকের হলো দাখিল পাস করছে, সারসিনা তো টাইটেল পাস করছি, ওরে মাগো অমুকের হলো টাইটেল পাস করছে। এখন ইউসুফের পর বলবো মোবাইল চা দেখছেন নি ভাবি অমুকের সন্তান আল্লাহ দিল ওয়াজ করে, আমরা টেলিভিশন শরীফে দেখতেছি ইউটিউবে। মা গো, এই পৃথিবী কয়েক বছর পর, 10 বছর পর কোনো এক কারণে লাকসাম হাইওয়ে রোড দিয়ে যাইব, লাকসাম বাইপাসে তানভীর ভাই গাড়ি ব্রেক করবো, কবিরি আফসারি ভাই আমাদের দেশে যাইতো, আমি এটা তো দেইতেই না। লাকসামের কয়েকজন লোক ও মা আমি প্যারালাইসিস আজকে 10 বছর, ওই আমি এর বাড়ি ওই সান্তারি আনতি হুবি দি, আমি এত অজ্ঞান। 4-5 বছর পর মুজাহিদ যাইব, আজমির যাইব, তানভীর ভাই যাইব, আমিও বুড়ো হয়ে যাইব, বাবির হলে ঘুরে আফসারি ভাই চাই আসেনি, বুঝলো ভাই আফসারি আসেনি, আরে কই এই 5 বছর আগে তো এমনি মরে গেছে। এটাই দুনিয়া। এই যখন তানভীর ভাই ব্যাগ জায়গা মিছিল দেশ ধর এমপি হয়ে গেল, এই 20-30 বছর পরে বুড়ো হয়ে যাবে, মরে যাবে, কেউ আর আমাদের নাম লইবে না। আসল জিন্দিগি আমাদের আখেরা। খামোকা পাগল হয়েছে তোরা। একটা মানুষের বুঝাইতাম চাই, কেউ হনে না, এসব আজ কেউ হইতেও রাজি না। বাগলা গুলি এলে তোর বাগলা বাগলা, এত কথা কয় না। বাদশাহ জুলকারনাইনের তামাম পৃথিবীর ক্ষমতা আল্লাহ দিছে। পৃথিবীতে 60 জন ব্যক্তিকে আল্লাহ সারা পৃথিবীর ক্ষমতা দিছে। কয়জন ব্যক্তি? 2 জন কাফের, 2 জন মুসলমান। মুসলমান 2 জন হলো নবী সুলাইমান আলাইহিস সালাম, আর কে? বাদশাহ জুলকারনাইন। ওই যে আয়াতটা বলছি সূরা কাহাফ, এই তানভীর ভাই সুযোগ পেলে বাবির হলে এই সূরাটা পড়িয়ে এক মাসে পারবেন, তাফসীরটা শেষ হয়ে যাবে। ছোট্ট একটা সূরা, 15-16 পারাতে। সেখানে ইয়াজুজ মাজুজের দেয়াল আছে। এই বাদশাহ জুলকারনাইন এটা করছে। গুগল শরীফে এখন সব দেয় না, পথ দেখা না এতরে যায় আছে, এই যে এতরে হিন্দি স্পিড বোর্ড আইলে 200 নটিক্যাল মাইল ফ্রন্ট। মাগো হিতির ইংরেজি এত সুন্দর বাইরে, আমি হিতিরে ফাইলে বিয়ার প্রস্তাব দিতাম, গরম আরি খাই আর যেতে খাই। এত সুন্দর ইংরেজি করলে বেডির বিয়া করলে জীবন ধন্য। ঘুমাইনি রে, ঘুম আইবার কোনো সুযোগ নাই। Afsari is the one of the most cheater in the world.
আমার মাহফিলে তুই ঘুম যাবে, আমি বুড়িকে করে কিন্তু ঘুষেছি। হ্যাঁ, বুড়িকার অন্তর ক্লাসমেট কি মেয়ে, পরে সকালে চা খাওয়া আলেস, কিন্তু অন্তর মারতো রেডি। যদি ঘুম যায় আবার ফসল দিক থেকে ঘুষি চলবো, ওই ফিটি মারবো, 1 2 3 গেড়ির মধ্যে ঘুষি। বুড়া ঘুম যাইও না, 3 বছরে আসে আর নাও আসতে পারি, আস্তে আস্তে শরীরের বল কমতে আছে। রেডি? আহা রেডি। এখন এই বাদশাহ জুলকারনাইনের যে দেয়াল গুগলে টোকায় না, তারপরে আমেরিকার যে ট্রায়াঙ্গল, ওই যে যেখানে বিমানগুলো উদা হয়ে যায়, জাহাজ সেখানে গেলে আর ফিরে আসে না। আল্লাহ একটু দেখাই দিল আর কি, কার তোর গুগল হুজুরে দেখাইতে পারে না। তামাম পৃথিবীতে সব নেটের আওতাভুক্ত নয়। আল্লাহ রব্বুল মাশরিকাইন ও রব্বুল মাগরিবাইন, তিনি দুই উদয় দুই অস্তস্থলের রব। সুবহানাল্লাহ জোরে কয় না, আরো জোরে। এই সে বাদশাহ জুলকারনাইন। আমাদের বাংলাদেশ কত? 28 মিনিটে দোনো ভাই বিমানে গেলে 28 মিনিটে শেষ, ডিসি ট্রেনে 16 মিনিট, জেট ফ্লাইটে যদি আমরা উড়ি দোনো ভাইয়ে মাত্র 5 মিনিটে বাংলাদেশ নাই। জয় বাংলা। মাগো লেদা বাংলাদেশ ইয়ে যা করতে আসত মাগো মাগো জানাতে উড়ালা। রাশিয়া 18 ঘন্টা সূর্য ডোবে না, ভ্লাদিমির পুতিনের দেশ। তখন কিতে দিছে আল্লাহ, বাউরে যেভাবে শুরু করছ মাগো যেন পাগল হয়ে যাচ্ছে। এই বাদশাহ জুলকারনাইন কে আল্লাহ সারা পৃথিবীর ক্ষমতা দিছে। আর নবী সুলাইমান আলাইহিস সালাম উনি বাতাসেরই বিমান বানাইতো, সব মন্ত্রী 360 জন মন্ত্রী বাতাসে উড়াইতো। রেডি অ্যাকশন, যে অ্যাকশন, বাতাস চালাও, গেল লাগাও। এই সকালবেলা 30 দিনের পথ যাইতো। আসেনি কোরআনে? আসেনি বেচা? 30 দিনের পথ, সন্ধ্যাবেলা 30 দিনের পথ তারা অগ্রসর হইতো, যাইতো, রাষ্ট্র চালাইতো। সেই সুলাইমান আলাইহিস সালামের ফোলা মাইয়ারা ফিলিস্তিন বাতায় না। কুত্তার দাম আছে, এর দাম নাই। কুত্তা সন্ধ্যাবেলা শুইতে পারে, মেঘাইলে আশ্রয় নিতে পারে, শুধু ফিলিস্তিনের আশ্রয় নাই। এই ফিলিস্তিন হচ্ছে পৃথিবীর রুহু। 228টা রাষ্ট্র, তোরা 1000 কোটি মানুষ সভ্য দেশ, তোরা কত শিক্ষাত কুখ্যাত, কেউ ফিলিস্তিনের খবর লইল না। তবু পৃথিবীর খবর আল্লাহ লইব নি, মারি তামা করেই লইব তো করে অত্যাসন্ন মায়ের। এই সেই নবীর ফোলা তারা 2 লাখের উপরে নবী শুধু ফিলিস্তিন আইছে। সুবহানাল্লাহ নাই? একখানা জোরে সুবহানাল্লাহটা কসা, আল্লাহরে মহব্বতে একটা ডাক দেস না, আল্লাহ, আরো জোরে আল্লাহ।
লাভ হয়েছে না লস হয়েছে? ফেরেশতারা এই দ্বীপে, বঙ্গোপসাগরের এই দ্বীপে এগুলো ক্যামেরা করতেছে। তুই যেদিন বিপদে পড়বি লেজে করলা বাঁধি ফেরেশতারা তাম্বুরা বানা লাগবো মারি, যার নামে লই যাবো। ফেরেশতা করে ফোন করে পারলাম, এরে ফেরেশতা আফসারি কো কিল্লা আল্লাহ পারে এত ব্যাক কর, ব্যাক করে লাভ নাই তো, চোখ খুলি লিছি, এত লুলা বানালাছি, শেষি হালাইছি, পারে যতই শেষ বেটা ক গালের আড্ডি তো খুলি লিছি এতে, পারে অসুবিধা নাই, আমার ফেরেশতা আছে, এমবিবিএস ডাক্তার আছে, বাবুল ডাক্তার আছে, এরা এটি আতুরা দিয়ে ফিরি সোজা করবা আন। ফেরেশতারা আনছে আবার ট্রাইব্যুনালে আনে। আল্লাহ কবিরে সোনা দিয়া মাঝছাড়া যে মাহফিল হয়েছিল, আমারে বন্দা যে মহব্বতে আল্লাহ কইছে রে, আমি ভিডিও রাখছি ডিএসএলআর ক্যামেরা, সেই ছবিটার দিকে চাইলে আর আমার এই বন্দারের দুর্দিনের ছবিটা চাইলে আমার মায়া লাগে রে। ওই দিনের আল্লাহ বলার চিৎকার বলিয়া বলার কারণে, সুবহান আল্লাহ বলার কারণে আমি মাফ করে দিলাম। তানভীর ভাইয়ের মিছিল তো দিবি, উড়া লেবি, আল্লাহর কথাটা কইতে এলে যেন তোর টনসিলের বেড়ামে ধরে, এমনি হাত খুলি রাইফেলের মতো কবি চিৎকার দিয়ে আল্লাহ হয় না, হয় না, মেজাজটা আর ঠান্ডা হয় না, এমন ভাবে আল্লাহরে মহব্বত করে জোরে কইবি যাতে আর কলজাটা ঠান্ডা হয়। আল্লাহ। এই এতক্ষণে মাহফিল হয়েছে ঠিক। এই হলো সৌন্দর্য, আল্লাহরে ডাক দিবি মহব্বত। এখন তো ডিজিটাল হুজুর বাহারে গেছে, তোকে দেশ আইয়ে বেলে উনলাম আল্লাহর নামও সিটারি শুরু করে দিছে। আল্লাহ কয় না কি কয়, মুর্শিদ। আচ্ছা, আমার ভাইয়ের নাম তানভীর, কত সুন্দর নাম তানভীর, শব্দটা তা নুন ওয়া ওরা, নূর মাদ্দা, নূর থেকে তানভীর বাবে তাফিলের মাসদার। আমার নাম রফিকুল্লাহ, যদি কেউ রফিকা রফিকা মুর্শিদ রফিকা রফিকা। আল্লাহ কয় ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা, আমি আল্লাহর খুব সুন্দর সুন্দর নাম আছে, ফাদউহু বিহা, সে সুন্দর নাম ধরিয়া তোমরা আমাকে ডাকো। ইয়া রহমান, ইয়া আল্লাহ জাল্লা শানুহু, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ নামের মধ্যে দেখছেন নি ভাই সাহেব, আসেনি আগে হাতি আইডি শুরু হয়েছে নি কেন? হ্যাঁ, আল্লাহ ফানা চাই, আল্লাহ আমার হাতিয়াকে পুত পবিত্র রাখো, শিরক বিদআত থেকে এই হাতিয়াকে পুত পবিত্র রাখো আল্লাহ। ডরে আইয়ে না বলতো, আইলে যাইতে একটু নতে। হ্যাঁ, এই তো আর ভাই ঠিকই কইছে, আইলে যাইতে একটু নতে, বুঝছি না? হাতিয়া আইতে হলে মাল লই আইতে হইব, কোরআন হাদিসের কোরআন সুন্নাহর জ্ঞান লই আইতে হইব। এখানে বগি যুগি 2 নম্বর ওয়াজ চলে না। হাতিয়া হলো আলেমের দেশ, ওলামায়ে হক্কানি রব্বানীদের দেশ। আমিন কও।
আর যে হুতি হুতি দোয়া করছি আল্লাহ হাতিয়াতে একটা খানায় কাবার ইমাম দেন, রাষ্ট্রপতি দেন, কারণ তো আমার পাওয়ার বেশি, মুসাফির ন। আমি হুতি হুতি দোয়া করি একদম, যদি কবুল হয়ে যায়, যদি লাগে যায়, ঠিক নেই দোয়াইডি বাইতলে দিলে তো আমি পাবলিক হয়ে যাই, লাভ দিতে এর দিয়ে দেন, তারপর আসল গোস্ত খাই দিয়ে দেন, ওমারে দোয়া করেন। আমি শুধু দোয়া করতে আছি যে আরাধি দিব আল্লাহ না তো যাবনি, আরে কথা কয় না। লিল্লাহি তাকবীর।